রে ওরে নিয়ে আসছিস, আমার মাথাটা খারাপ করিস না, শান্তি মতো সিগারেট খেতে দে তো।
শালা
এটা কি? এটা কি?
এই মোবাইল টিভি অফ কর না তুই।
আসছি, কি এক ভদ্র ছেলেরে নিয়ে আসছি। হ্যাঁ, এই আসলে তুই আমাদের সাথে কেন আসছিস? জানা ভাই, যে ক্লাস কর।
আজকে কাজটা করা উচিত না, আজকে ম্যাথ ক্লাস ছিল আমাদের, ক্লাসটা করলাম।
ও বেড়া, আমরা আইছি কি ক্লাস করতে? তুই আসলে না সবসময় একটা সব জায়গায় ব্যাঘাত করো, তুই আসিস কিসের জন্য? মামা সিগারেট সিগারেট ধরা।
ভাই কোনো ক্লাস হবে না, আমরা আজকে এনজয় করব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই শিওর এনজয় করার লাগে আইছি, এনজয় করবো।
এনজয় এনজয়, ওকে। ধর বন্ধু, ল সিগারেট ল।
আজকে ম্যাথ ক্লাস ছিল মাসে একবার আমাদের।
ধর বন্ধু,
এটা সিগারেট হইলে দিতে পারবো না বেড়া, তোগুলো ইয়া চলা আসলে মুশকিল।
বেটা
ধর
ধর বন্ধু, আজকে আমরা চিল চিল করবো, চিল।
কি সিগারেট
তা তোরা সিগারেট খাবে, আমি কি খাবো?
তুমি ললিপপ খাও, ললিপপ
তুই ললিপপ খা, ললিপপ।
তা তোরা তো আমার জন্য একটা একটা তো চকলেট আনতে পারতি।
না, সিগারেট এতগুলো সিগারেট খাওয়া যাবে না। ধর তুই শালা আসলে খারাপ, একটা ধরা নে মামা, এটা ধরা লাইটে মারে দেবো।
এই
হুম
মেয়ে মানুষ সিগারেট খাইলে আমার নিজেরই লজ্জা লাগে।
আরে কি বলস তুই, উল্টা পাল্টা বলতেছস।
এই জন্য কইছিলাম ওরা নেওয়ার দরকার নাই।
ঠিকই বলছস।
ভাই রে ওরে নিয়ে আসছিস, আমার মাথাটা খারাপ করিস না, শান্তি মতো সিগারেট খেতে দে তো।
শালা ওই শালা এখনো বরিশালে খ্যাতি রয়ে গেছে।
আশেপাশের মানুষ দেখলে মেয়ে মানুষ সিগারেট খেতেছে কি বলবে?
আহ কি সুন্দর টানতেছে সে একটা
হ্যাঁ বন্ধু, চালিয়ে যা, চালিয়ে যা বন্ধু। বা দোস্ত দেখ কি সুন্দর লাগতেছে, দেখ। বাহ,
আচ্ছা আমার জন্য তোরা কি আনছস? তোরা তো সিগারেট খেলি,
ললিপপ।
ললিপপ
ললিপপ খাবি তুই?
তুই না মামা এখনো বরিশালে খ্যাত রয়ে গেছো, কি কিছু বুঝছো
তোরা সিগারেট খা ঠিক আছে, একটা মেয়ে মানুষ সিগারেট খেলে আমার কাছে খারাপ লাগে।
মামা তুই স্কুলে যা। তাতে কি, খাইতেই পারে, খাইতে পারে না।
মামা? তুই কিছু কও, কি কয় আইডিয়া?
আমার কথা নিয়ে কেন আসছিস তোরা ওরে?
ভুল করছি রে, ভুল করছি।
আব্বা আপনি
এটা কি? এটা কি? তুই আমাতে,
বিশ্বাস কর আব্বা, আমি কিছু করি নাই, ওরা আমার দোস্তরা খাইতেছিল, আমি খাইতেছিলাম না।
এটা কি কলেজ?
না বা কলেজ না, কলেজ তো শেষ, ক্লাস করে আইসা একটু বন্ধুরা মিলে বসে বসে আড্ডা দিতেছিলাম।
আড্ডা দিচ্ছিলা না বসে বসে সিগারেট টানতেছিলা?
সি সি সি, তবা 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 আব্বা, এটা আপনি কি কইতেছেন? আমি সিগারেট খাইতেছিলাম না তো, ওরা খাইতেছিল। ওই যে দেখেন এখনো খাইতেছে।
সিগারেট তো তুমি আমার সামনে ফালাইলা, আমি দেখি নাই।
ভুল দেখছেন আব্বা, আমি না, আমি খাইতেছিলাম না।
তোমার কলেজের জন্য যে দশ হাজার টাকা দিলাম ফর্ম ফিল আপ করার জন্য সকালবেলা, এই কি তার নমুনা?
আব্বা আপনি যে টাকা দিয়েছেন সেটা তো আমি ফর্ম ফিল আপ করছি, ফর্ম ফিল আপ কইরা এসেই তো বসছি এইখানে।
এটা কি ক্লাসরুম?
না আব্বা এটা তো ক্লাস না, কইলাম না ফর্ম ফিল আপ করে আসছি, কইরা এসে এখানে বসে একটু আড্ডা দিতেছিলাম এই আর কি।
তোমার ক্লাস নাই, ক্লাস শেষ হয়েছে, তুমি বাসায় চলে যাবে, মেয়ে মানুষ, তুমি এখানে বসে আড্ডা দাও কেন? মানুষে কি বলে?
সরি আব্বা ভুল হয়ে গেছে, আর কখনো এরকম হবে না।
এই যদি তোমার কলেজের নমুনা হয়, তুমি কি চিন্তা করো যে আমি কি কষ্ট করে টাকা ইনকাম করি? মাথার রক্ত পানি হয়ে ঘাম হয়ে বাইয়া বাইয়া তারপরে পারতলায় যায়, সেই টাকা দিয়ে তোমার লেখাপড়া করাই। তোমারে কিভাবে চালায় আর আমি কিভাবে চলি, বুঝো এগুলো কিছু?
হ্যাঁ আব্বা আমি আসলে আমার ভুল বুঝতে পারছি, আর কখনো এমন হবে না আব্বা, এইবারের মতো মাফ করে দেন, আমি মন দিয়ে পড়াশোনা করব।
চলো বাসায়, আজকে থেকে তোমার লেখাপড়া বন্ধ।
আব্বা এমন বললেন না, কলেজ বন্ধ করে দিয়েন না, কলেজ বন্ধ করে দিলে তো আমি পড়াশোনা করতে পারবো না। আমার না স্বশিক্ষায় শিক্ষিত হইতে হবে আমার সাথে।
চলো ঠিক আছে, তাই তোমার আম্মু যে ডিসিশন নেবে ওই ডিসিশন রাইট। চলো।